নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল দেখছেন, ভিডিও দেখছেন, তাদেরকে বলে রাখি যে এটা বাংলা সাহিত্যের এবং ইংরাজি সাহিত্যের রিভিউ, আলোচনা ইত্যাদি চ্যানেল, সবই এভরিথিং রিলেটেড লিটারেচার। আর যারা আমাদের পুরোনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back as always. তো যেটা বলার জন্য আজকে এই ভিডিওটা, সেটা হচ্ছে সাহিত্য একাডেমি পুরস্কারটা এইবারে সরকারি হস্তক্ষেপে আপাতত বন্ধ রয়েছে। ভিডিওটা আদৌ বানাবো কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা রাজনৈতিক আলোচনার মধ্যে না গিয়ে, আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে রাজনৈতিক আলোচনা বা রাজনৈতিক ওভারটোন থাকে এরকম কোনো কিছুই আলোচনা করা হয় না। তার কারণ এটা শুধুমাত্র বই পড়ার জায়গা আর কি। সেটা যে যে রাজনৈতিক দলের সমর্থক হন বা অন্য দেশ থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, তাদের জন্য একই কথা। এটা দুই দেশের মধ্যে কি সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করার চ্যানেল নয়, শুধুমাত্র বইয়ের চ্যানেল। বই ভালোবেসে আসুন, ব্যাস সেটাই। তো আমরা এটাও চেষ্টা এটাই চেষ্টা করবো এই ভিডিওতেও যে রাজনৈতিক আলোচনাগুলো যতটা সম্ভব দূরে রাখা যায় বা ব্যক্তিগত কোনো মতামত, চ্যানেলের মতামত কোনো কিছুই দেবো না। I will stick definitely to the facts. তো সেইভাবেই আমরা এগোই। তো ব্যাপারটা যেটা হয়েছে সেটা বলার আগে একটুখানি সাহিত্য একাডেমি সম্বন্ধে বলে রাখা দরকার। এমন হতেই পারে যে আপনি সাহিত্য একাডেমি সম্পর্কে অতটা হয়তো জানেন না, তো একটু জেনে নেওয়াই ভালো। সেটা হচ্ছে যে সাহিত্য একাডেমি যে পুরস্কার প্রতি বছর দেওয়া হয় সাহিত্য একাডেমি সাহিত্য একাডেমি থেকে, আমাদের ভারতীয় সংবিধানে যে বাইশটি ভাষা আছে এবং ইংরাজি ও রাজস্থানি এই চব্বিশটা ভাষায়, মোট চব্বিশটা ভাষা থেকে প্রত্যেকটা ভাষা থেকেই প্রতি বছর সব থেকে ভালো লেখাকে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়। যার ফলে প্রত্যেকটা ভাষাই এখানে সম্মানিত, প্রত্যেকটা ভাষায় লেখালেখি সম্মানিত, কোনো ভাষায় এগিয়ে যাচ্ছে না বা পিছিয়ে যাচ্ছে না। এটা খুব একটা গ্রেট ইকুয়ালিটির একটা একটা অপরচুনিটি থাকে প্রতি বছরই। তো সেইটাই দেওয়া হয়ে আসছে। এবং এই সাহিত্য একাডেমি এই সংস্থা এস্টাবলিশড হয়েছিল twelfth March nineteen fifty four, বারোই মার্চ উনিশশো চুয়ান্নতে এটা এস্টাবলিশ হয়েছিল। এই সাহিত্য একাডেমির সমস্ত কাজকর্মই কিন্তু ভারত সরকারের মিনিস্ট্রি অফ কালচার থেকে দেওয়া হয়, পুরো ফান্ডিংটাই। এবং এই এই যে সাহিত্য একাডেমি, এটা একটা সোসাইটি হিসাবে সোসাইটিজ রেজিস্ট্রেশন অ্যাক্ট এইটিন সিক্সটিতে এটা মানে রেজিস্টার্ড রয়েছে। তো এইটা হচ্ছে ব্যাপার। সাহিত্য একাডেমির কিন্তু অপারেশনাল অটোনমি আছে, পুরোপুরি একটা অটোনোমাস সংস্থা। এর মানে হচ্ছে যদিও মিনিস্ট্রি অফ কালচার পুরো ফান্ডিংটাই করেন, তবুও কিন্তু সাহিত্য একাডেমি কাদের কাদের পুরস্কার দেবে, প্রতি বছর জুরি বোর্ড কী হবে, কোন কোন বইকে তারা বিবেচনা করবে, পুরস্কার কাদের দেবে, এটা কিন্তু পুরোপুরি সাহিত্য একাডেমির যে নিজস্ব মেম্বার বডি আছে তাদেরই সিদ্ধান্ত। এখানে কিন্তু সরকারি হস্তক্ষেপের কোনো জায়গা নেই এবং সেই জন্য এটাকে অটোনোমাস বডি বলা হয়। এইটা হচ্ছে সাহিত্য একাডেমির একটা বেসিক একটা ধাঁচাটা বলে দিলাম যারা জানেন না তাদের জন্য। এবারে ঘটনা কি হয়েছে সেটাতে আমরা যাই।
দু হাজার চব্বিশ পর্যন্ত সাহিত্য একাডেমি পুরস্কার একদম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। দু হাজার পঁচিশে কী হলো? দু হাজার পঁচিশের আঠেরোই ডিসেম্বর সাহিত্য একাডেমির যে এক্সিকিউটিভ বডি আছে, সেই এক্সিকিউটিভ বডি প্রত্যেকটা ভাষার জন্যই যে অ্যাওয়ার্ডই, যে যিনি পুরস্কার পাবেন এবং যে বই পুরস্কার পাবে তার নাম কিন্তু নির্দিষ্ট হয়ে গেছিল। প্রেস কনফারেন্স সন্ধ্যের দিকে শুরু হয়ে গেছিল ডিসেম্বরের আঠেরো তারিখ দু হাজার পঁচিশে, জাস্ট অ্যাবাউট এক মাস আগে আর কি শুরু হয়ে গেছিল। সেই সময় মিনিস্ট্রি অফ কালচার থেকে একটা মেমো আসে, মেমো নয় সরি, একটা একটা ডিরেক্টিভ আসে, একটা নির্দেশ আসে যে এই সাহিত্য একাডেমি পুরস্কারের ঘোষণাটা করা যাবে না। এক্সিকিউটিভ কমিটির মিটিং কিন্তু শুরু হয়ে গেছিল, প্রেস কনফারেন্স চলছিল, সমস্ত সাংবাদিকরা এবং বইয়ের খবর যারা যারা কভার করেন সবাই ছিলেন সেখানটাতে। সেটা শুরু হওয়ার পরে এটাকে বন্ধ করে দেওয়া হয় এবং সেটার কারণ হিসেবে বলা হয় মিনিস্ট্রি অফ কালচার থেকে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা এমওইউ রয়েছে, মৌ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটার ফলে যে মৌটার সঙ্গে সাহিত্য একাডেমিকে, যে মৌটার নির্দেশ অনুযায়ী সাহিত্য একাডেমিকে চলতে হবে এবং সেই মৌটা যেটা বলছে সেটা হচ্ছে যে সাহিত্য একাডেমি যে যে বই সিলেক্ট করেছে সেগুলোকে মিনিস্ট্রি অফ কালচারকে দিয়ে পাস করাতে হবে আগে, তবে গিয়ে কিন্তু সেটা অ্যানাউন্স করা যাবে। এবং এটা এটা একটা অ্যাওয়ার্ড রিস্ট্রাকচারিং এর ফেজ বলে বলা হয়, অ্যাওয়ার্ড রিস্ট্রাকচারিং। তো এই জিনিসটাই বলা হয়, যার ফলে সেটা কিন্তু সেই অ্যাওয়ার্ডটা মাঝপথে বন্ধ হয়ে যায়। মিনিস সাহিত্য একাডেমির এক্সিকিউটিভ বডির ফাইনাল লিস্ট থাকা সত্ত্বেও সেটা প্রকাশ করা যায়নি, প্রকাশ করা যাবে না। সেটা কিন্তু এখন গভর্নমেন্ট, আমি কোনো গভর্নমেন্টের পার্টি টাটি ইত্যাদির নাম দেবো না, সেগুলো অপ্রয়োজনীয়, বাট এগুলো এখন সরকার দেখা ছাড়া, সরকার থেকে পাশ হয়ে আসা ছাড়া কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া যাবে না। এবং এটাই হচ্ছে ব্যাপার। এই মুহূর্তে জিনিসটা দাঁড়িয়ে রয়েছে, প্রেস কনফারেন্সটা তো বন্ধই হয়ে গেছিল এবং সাহিত্য একাডেমির বডি কিন্তু এখন ওয়েট করছে যে মিনিস্ট্রি অফ কালচার কবে বা কখন সাহিত্য একাডেমি যারা যারা পেতে পারে, যে লিস্টটা ওদের কাছে সাহিত্য একাডেমির কাছে ছিল সেই লিস্টটাতে ওরা কোনো রিস্ট্রাকচারিং করে কিনা সেইগুলো কিন্তু ওরা দেখছে। যখন মিনিস্ট্রি অফ কালচার থেকে পাস হয়ে আসবে শুধুমাত্র তখনই দু হাজার পঁচিশের সাহিত্য একাডেমির ফাইনাল বইগুলোর নাম এবং তাদের লেখক বা লেখিকাদের নাম জানা যাবে, তার আগে নয়। এর কিছু ফলাফল আছে, এইভাবে পুরস্কার আটকে দেওয়ার কিছু ফলাফল ডেফিনেটলি আছে। তার ইমিডিয়েট যেটা রেজাল্ট, ইমিডিয়েট দুটো ফলাফল আমি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে যারা উইনার সেই লিস্টটাকে মানে উইথহেল্ড করে দেওয়া হয়েছে, সেটাকে হোল্ডে রাখা হয়েছে, সেখানে কোনো চেঞ্জেস হতে পারে।
যার ফলে অ্যাওয়ার্ডটাই পিছিয়ে যাচ্ছে, যে অ্যাওয়ার্ডটা আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে বেরিয়ে যাওয়া উচিত ছিল এবং তারপর থেকে যে যে লেখা হচ্ছে সেগুলো আবার দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে গিয়ে ঘোষিত হতো। তো এই প্রসেসটা ডিলে হয়ে গেলে আরও ওই প্রসেসটাও ডিলে হবে কিনা সেটা এখন বলা সত্যিই খুব মুশকিল আর কি। আর দু নম্বর হচ্ছে যে আমরা নতুন একটা বাংলা বই পেতাম যেটা সাহিত্য একাডেমি পেয়েছিল, পেতো আর কি, সেটা বইমেলায় কেনার জন্য ছাপানো যেত, নতুন যে বইটা সাহিত্য একাডেমি পেলো। অবশ্যই যেটা অনেকেরই হয়, আমাদেরও হয় যে এত বই বেরোয় সারা পৃথিবীতে, বাংলায় সব বই তো পড়া সম্ভব নয়, প্রয়োজনও নয়। তার মধ্যে থেকে যেগুলো কিছু গুণী মানুষেরা অলরেডি ভালো বলে ডিক্লেয়ার করেছেন সেগুলোকে পড়া যেতে পারে আর কি। পড়লে গুণী মানুষরা ডিক্লেয়ার করলে ভালো হবে তার কোনো মানে নেই, অতীতে বেশ কয়েকবার ভুল প্রমাণিত হয়েছে। বাট যাই হোক, এটা একটা মাইল ফলক, মাইলস্টোন হিসাবে মাথায় রেখে আমরা অবশ্যই এগোতে পারি। তো সেটা তো হলো না। আর যদি বিগ পিকচারে বলতে চাই তাহলে একটা সাহিত্য একাডেমির অটোনমির উপর একটা চাপ অবশ্যই আসলো। এবার লেখালেখির উপরে অটোনম, মানে লেখালেখি যদি অটোনোমাস না হয়, তার উপর যদি সরকারি গভর্নমেন্ট কন্ট্রোল থাকে, সেটা পরিস্থিতিটা কিন্তু খুব একটা ভালো নয়। মানে লেখালেখির উপর কন্ট্রোল আর ফ্রিডম অফ স্পিচের উপর কন্ট্রোলটা অনেকটাই কাছাকাছি চলে আসে। আমি বলবো যে পুরোটাই কাছাকাছি চলে আসে। কি লেখা লেখা যাবে, কোন লেখাকে পুরস্কার দেওয়া যাবে আর যাবে না, সেটা সাহিত্য একাডেমিতে যে গুণী মানুষরা বসে আছেন তারা না বুঝে, যে কোনো সরকারের, শুধু কেন্দ্রীয় সরকারের কথা বলছি না, প্রচুর রাজ্য আমাদের, তাতে মহান মহান সব রাজনৈতিকরা আছে, তারা যদি ডিসাইড করে দেয় যে কোনটা ভালো লেখা আর কোনটা ভালো লেখা নয়, বিশেষত কিছু রাজনৈতিকের ঠিক করে দেওয়া ভালো লেখা আমরা দেখেছি, যাই হোক সেসবের মধ্যে যাব না, বাট এই অটোনমিটা চলে যাওয়াটা খুব মারাত্মক একটা ব্যাপার। এবং এর আরও একটা যেটা ইমপ্লিকেশন আছে সেটা হচ্ছে যে যে কোনো সরকার হোক, বিভিন্ন রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক, সরকারের সব কাজ তো ভালো নয়, হতে পারে না কখনো। সেটা এমনি যেরকম আমরাও সব ভালো নই, আমাদের মধ্যেও খারাপ আছে, সরকারের মধ্যেও খারাপ আছে, কিন্তু তাকে ক্রিটিসাইজ করে বেশ কিছু লেখক লেখিকারা লিখেছেন, যাতে কিন্তু অ্যাকচুয়ালি দেশের উন্নতি হয়েছে। আমরা বুঝতে পেরেছি যে কোন জায়গাটায় আমরা ভুল ভাবছি, লেখক লেখিকারা আমাদের থেকে একটু বেটার ভাবেন বলে সেখান থেকে আমরা জানতে পেরেছি। কিন্তু যদি এমন কোনো লেখা ভালো লেখা হয় যা সরকারের গঠনমূলক সমালোচনা করে, আমি কিন্তু খারাপ সমালোচনার কথা বলছি না, এ ফালতু ও ফালতু, এগুলো তো সমালোচনা না, এগুলো গলাবাজি শুধু, যেগুলো আমরা ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখতে পাই। গঠনমূলক সমালোচনা যদি করা হয়, কিন্তু সেটাও যদি সরকারের হস্তক্ষেপে বই হিসাবে বেরোতে না পারে বা পুরস্কৃত না হয়, সেটা একটা চিন্তার ব্যাপার অবশ্যই। সেই একটা আমার মনে হয়েছে আর কি। কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের জায়গাটা লেখালেখির মাধ্যমে লেখক লেখিকারা যেটা করেন সেটা কিন্তু স্পেসটা ছোট হয়ে আসবে, সেটা কিন্তু ওই ফ্রিডম অফ স্পিচের কার্টেল করার মতনই একটা পরিস্থিতি। এবং এর ফলে আরও একটা জিনিস হতে পারে, সেটা যে নেপোটিজম বাড়তে পারে, নিজের পছন্দের লেখক লেখিকা পুরস্কৃত হতে পারে যদি সেই লিস্টটা গুণী মানুষেরা নয়, রাজনৈতিকরা ঠিক করেন। তাহলে নিজের পছন্দের লেখক লেখিকাকে পুশ করে দেওয়া যেতে পারে এবং তার মাধ্যমে ভুল তথ্য মানুষের কাছে গ্রহণযোগ্য বলে পুশ করা হতে পারে আর কি। তো এই জিনিসগুলো আমার মোটামুটি মনে হয়েছে। আরও যেগুলো মনে হয়েছে সেগুলো আলোচনা করার জন্য এই চ্যানেল নয়। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক। এবার প্রশ্ন জাগে যে এটা কেন করা হলো? এত বছর ধরে সাহিত্য একাডেমি পুরস্কার দিয়ে আসছে উনিশশো চুয়ান্ন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, কোনো সমস্যা হয়নি। হঠাৎ দু হাজার ছাব্বিশে এসে কেন এই সমস্যা হলো? তখন একটা ছবির কথা মাথায় আসে, এটুকুই বলবো, আর কিছু তো বলার কিছু নেই। এই আর এটাই বলা ছিল। এই ভিডিওটা বানাবো কি বানাবো না অনেক ভেবেছিলাম, সামান্য কিছু রাজনৈতিক আভার সাথে ঢুকে ঢুকে পড়লো। আমি আশা করি যারা আপনারা মতামত দেবেন সেই মতামত দেওয়ার মধ্যে ওই আভাস যদি থাকেও তার বেশি কিছু করার দরকার নেই, কারণ এটা সেই স্পেস নয়। তবে ইন জেনারেল আমি বলতে পারি, কেন্দ্র সরকার, বিভিন্ন রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার, সমস্ত কিছু নিয়েই আমি একটা কথা বলতে পারি যে ব্যাপারটা যখন সাহিত্যের, তখন আমার মাইন্ডসেটটা অনেকটা এরকম।